যত সময় বাড়ছে বেড়ে চলছে অ্যাম্বুলেন্সের সংখ্যা, বেড়ে চলছে আহতের সংখ্যা। নিহতের সংখ্যাটা দাঁড়িয়েছে 19-এ। স্থানীয়রা বলছে সংখ্যাটা আরও বাড়বে, তবে প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত 19 জন নিহত হওয়ার সংবাদ নিশ্চিত করা হয়েছে। দর্শক, কালের কণ্ঠে খন্দকার আসিফুজ্জামান এই মুহূর্তে উত্তরা আধুনিক হাসপাতালের ওপর থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি এবং নিচে যে মানুষদেরকে আপনারা দেখতে পাচ্ছেন সেই মানুষগুলো দাঁড়িয়ে আছে যারা বিমান বাহিনীর F-7 VJI প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়ে মাইলস্টোন কলেজের শিক্ষার্থী সহ অন্যান্যরা যারা আহত হয়েছেন, যাদের রক্তের প্রয়োজন তাদেরকে রক্ত দেওয়ার জন্য এই মুহূর্তে উত্তরা আধুনিক হাসপাতালের সামনে এই ভিড়। আপনারা হয়তোবা দেখতে পাবেন, একটু খেয়াল করলে দেখবেন যে অনেকের হাতে বিভিন্ন প্লাকার্ড, সেই প্লাকার্ডে রক্তের গ্রুপ লেখা রয়েছে, লেখা রয়েছে রক্তদাতার ফোন নম্বর, এবং তারা এখানে দাঁড়িয়ে আছে কখন ডাক পড়বে রক্ত দেওয়ার জন্য। ও নেগেটিভ, এবি নেগেটিভ থেকে শুরু করে যত দুষ্কর গ্রুপের রক্তগুলো আছে সেগুলো আজ এখানে হাজির হয়ে গেছে। এবং বারবার এখান থেকে মাইকিং করা হচ্ছে উত্তরা আধুনিক হাসপাতালে বাংলাদেশ মেডিকেলে আর রক্তের প্রয়োজন নেই, রক্তের প্রয়োজন ঢাকা মেডিকেল, রক্তের প্রয়োজন বার্ন ইনস্টিটিউটে। তবুও মানুষজন প্লেকার্ড হাতে উত্তরা আধুনিক হাসপাতালের সামনে এভাবে দাঁড়িয়ে আছে। যদি এক ব্যাগ রক্তের প্রয়োজন হয় কারো, যদি কোনো একটা প্রাণ বাঁচানো যায়, সেই উদ্দেশ্যেই এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। এবং এই মুহূর্তের যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, সাধারণ মানুষের উপস্থিতি এখনো পর্যন্ত সেই ভিড়, একের পর এক অ্যাম্বুলেন্স ছুটে আসছে। ব্যক্তিগত পরিবহন দিয়েও অনেক আহতদেরকে ঘটনাস্থল থেকে উত্তরা সহ ঢাকা মেডিকেল এবং আশপাশের বিভিন্ন এলাকাগুলোতে নিয়ে যাওয়া হচ্ছে। এবং এখনো পর্যন্ত উত্তরা আধুনিক হাসপাতালে একটি মরদেহ পড়ে আছে, যার পরিচয় এখনো পর্যন্ত শনাক্ত করা যায়নি, যার খোঁজ করতে এখনো পর্যন্ত কেউ আসেনি। অন্যদিকে যাদের পরিচয় শনাক্ত হয়েছে বিভিন্ন কারণে পরিবারের কাছে সেই নিহতের দেহগুলো হস্তান্তর করা হচ্ছে না। এবং যারা এই মুহূর্তে উত্তরা আধুনিক হাসপাতালের সামনে দায়িত্ব পালন করছেন তারা হিমশিম খেয়ে যাচ্ছেন যে এখনো পর্যন্ত এত এত মানুষ রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছে, এখনো অ্যাম্বুলেন্সে করে বিভিন্ন আহতদেরকে নিয়ে আসা হচ্ছে। এবং আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাবেন যে জরুরি বিভাগ যেটি রয়েছে, জরুরি বিভাগের সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, বিএনসিসি, স্বেচ্ছাসেবক, বিভিন্ন সংস্থার কর্মীরা, বিএনসিসি থেকে শুরু করে স্কাউটস, আনসার সদস্য, অসংখ্য মানুষ এখানে রয়েছেন এবং তাদেরকে সড়কের মধ্যভাগ থেকে সরানোর জন্য, তাদেরকে নিরাপদে রাখার জন্য এবং কোনো ধরনের বিশৃঙ্খলা যেন সৃষ্টি না হয়, সড়ক যেন অবরুদ্ধ না হয়, সে কারণে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের এবং কলেজের শিক্ষার্থীরা তারা স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করছে। এবং দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে আমরা উত্তর আধুনিক হাসপাতালের ওপর থেকে এই মুহূর্তের চিত্র দেখানোর চেষ্টা করছি। এখানে যারা উপস্থিত রয়েছেন বেশিরভাগ তারা রক্ত দেওয়ার জন্য, যারা আহত হয়েছেন, যারা এই বিমান বিধ্বস্তের ঘটনায় আহত হয়েছেন, গুরুতর জখম হয়েছেন, যাদের রক্তের প্রয়োজন, তাদেরকে রক্ত দেওয়ার জন্য তারা এখানে উপস্থিত হয়েছেন। হাতে প্লে কার্ড নিয়ে তারা এখানে দাঁড়িয়েছেন এবং প্লে কার্ডে তারা রক্তের গ্রুপ এবং ফোন নম্বর দিয়ে রাখছেন, যদি কারো রক্তের প্রয়োজন হয় তাহলে যেন সেই নাম্বারগুলোতে যোগাযোগ করা হয়। এবং এখান থেকে বারবার মাইকে ঘোষণা করা হচ্ছিল যে উত্তর অথবা বাংলাদেশ মেডিকেলে আর রক্তের প্রয়োজন নেই, রক্ত যতটুকু প্রয়োজন ছিল সেগুলো সরবরাহ করা হয়েছে। শুরুর দিকে নেগেটিভ গ্রুপের যে রক্তগুলো রয়েছে, ও নেগেটিভ, এবি নেগেটিভ সহ অন্যান্য নেগেটিভ যেই গ্রুপের রক্তগুলো রয়েছে, সেই রক্তগুলো খুঁজে পাওয়া যাচ্ছিল না। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম পাশাপাশি গণমাধ্যমের যে প্রচারণা, সেই প্রচারণার এবং এখানে আর রক্তের প্রয়োজন নেই, বারবার মাইকে ঘোষণা করা হচ্ছে, স্বেচ্ছাসেবকরা মাইকে ঘোষণা করছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা মাইকে ঘোষণা করছেন যে আপনারা দয়া করে ঢাকা মেডিকেল কলেজে সেখানে যান, সেখানে অনেক রক্তের প্রয়োজন, নেগেটিভ গ্রুপের যে রক্তগুলো সেখানে অনেক বেশি প্রয়োজন, বার্ন ইউনিটে অনেক রক্তের প্রয়োজন। এবং এখান থেকে বেশ কয়েকটি অ্যাম্বুলেন্স এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন পিক আপ গাড়িগুলো এখান থেকে ঢাকা মেডিকেল এবং বার্ন ইনস্টিটিউটের উদ্দেশ্যে ছেড়ে গেছে। আমরা দেখেছি অ্যাম্বুলেন্সে করে শত শত তরুণ তারা ঢাকা মেডিকেলের উদ্দেশ্যে রওনা হয়েছে রক্ত দেওয়ার জন্য। এবং এখনো পর্যন্ত আপনারা খেয়াল করবেন, এই পাশটাতে যে মানুষগুলো দাঁড়িয়ে আছে তারা বেশিরভাগই কিন্তু এখনো আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক অ্যাম্বুলেন্স আসছে, পরপর দুটি অ্যাম্বুলেন্স, তার পেছনে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের গাড়িবহর এবং অনেকগুলো গাড়িবহর নিয়ে তারা এই মুহূর্তে উত্তরা আধুনিক হাসপাতালের সামনের যে সড়কটি রয়েছে সেই সড়ক দিয়ে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। এবং দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি, আজ 1টা 6 মিনিটে বিমান বাহিনীর F-7 DJI প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয় 1টা 18 মিনিটে এবং দুর্ভাগ্যবশত সেটি মাইলস্টোন কলেজের সামনে সেটি বিধ্বস্ত হয়, মাইলস্টোন কলেজের সেখানে বিধ্বস্ত হয় এবং তখন তাদের প্রস্তুতি চলছিল টিফিনের এবং কিছুক্ষণ পর ছুটি, ঠিক সেই সময়টাতে বিধ্বস্ত হয়, যে কারণে সেখানে অসংখ্য শিশু শিক্ষার্থী, সেখানে কম বয়সী অনেক শিক্ষার্থী ছিল, সেখানে স্কুলের শিক্ষার্থীরা ছিল, অসংখ্য শিক্ষার্থী সেখানে আহত হয় এবং আমরা ইতিমধ্যে 19 জনের খবর আমরা নিশ্চিত হতে পেরেছি। 19 জন ইতিমধ্যে নিহত হয়েছে এবং অনেকেই বলছেন, স্থানীয় যারা ছিলেন, যারা এই ঘটনাটি পরোক্ষ করেছেন, তারা বলছিলেন যে এই সংখ্যাটা আরও বাড়তে পারে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে এখনো পর্যন্ত 19 জনের যে বিষয়টি সেটি প্রকাশ করেছেন এবং যত সময় যাচ্ছে ততই কিন্তু বেড়ে চলছে আহতের সংখ্যা। হাসপাতালগুলোর সামনে মানুষের দীর্ঘ লাইন, কেউ রক্ত দেওয়ার জন্য এসেছে, কেউ একটু শারীরিক পরিশ্রম করে সড়কের যানজট নিরসনে যেন কাজ করা যায়, যেন একটু আহত ভাইদের বোনদেরকে সাহায্য করা যায়, সেই বিষয়টি নিশ্চিত করতে তারা হাসপাতালগুলোর সামনে ভিড় জমিয়েছেন। একটি বিষয় লক্ষ্য করা গেছে, শুরুর দিকে রক্তের সংকট, পরবর্তীতে রক্তের অভাব হয়নি এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বাসটি এসেছে, আপনাদেরকে একটু।